হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হলো দৈর্ঘ্য প্রসারণ কাকে বলে, সরি দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে। হ্যাঁ, 1 মিটার দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের দণ্ডের তাপমাত্রা 1 কিলো বৃদ্ধির ফলে যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায় ওই দণ্ডের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। তাহলে কি, কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্যের 1 মিটার দণ্ডের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধির ফলে যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তার মানে 1 মিটার দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের দণ্ডকে যদি তাপ প্রয়োগ করা হয় এবং তাপমাত্রা যদি 1 কেলভিন বৃদ্ধির ফলে যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায় ওই দণ্ডের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। আচ্ছা, এরপরে কি গলনাঙ্ক, যে নির্দিষ্ট তাপমাত্রায় কঠিন পদার্থ গলতে শুরু করে সেই তাপমাত্রাকে গলনাঙ্ক বলে। তাহলে যদি কোনো কঠিন পদার্থকে আমরা যদি তাপ প্রদান করি এবং তাপ প্রদান করতে করতে একটা নির্দিষ্ট যে